যারা ঘাটকোল চেনেন তাদের কাছে এই খাবারটা খুবই প্রিয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব হচ্ছে ঘাটকোল ভাজি বা ঘাটকোল ভুনা করা। তো প্রথমে আমি কাঁঠালের বিচি এবং ঘাটকোলটা ধুয়ে নিয়েছি, এখন এটা ভাপ দিয়ে নিব। তো ভাপ দেওয়ার জন্য পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। ঘাটকোল এবং কাঁঠালের বিচির সাথে একটু লবণ এবং হলুদ দিয়ে আমি এটা ভাপ দেওয়া বা সিদ্ধ করার জন্য রেখে দিব। তো ঘাটকোল বলে অনেকে, যেটা বলছিলাম ঘাটকোল রান্না, তো এটাকে কেউ ঘাটকোল বলে, অনেক জায়গায় বলে খারকোল। তো আপনারা যার যেটা ভালো লাগে বা যে যেভাবে চেনেন বোঝেন সেভাবে বললেই হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা অনেকভাবে খাওয়া যায় এবং এত টেস্টি একটা খাবার, যারা চেনেন তারাই বুঝতে পারেন যে এই খাবারটা আসলেই কতটা টেস্টি। তো আমি ভাপ দেওয়ার জন্য এটা একটু হালকা সিদ্ধ করে নিলাম। তো একটু দেখে নিচ্ছি যে কাঁঠালের বিচি এবং ঘাটকোলটা দুইটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু ঢাকনা দিয়েও রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে আর একটু সিদ্ধ করে নিয়ে এখন এটার পানিটা ফেলে দিব। পানিটা ফেলে ঘাটকোলটা কাঁঠালের বিচিটা একটু ধুয়ে নিব। এখন চুলায় কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি এবং দিয়েছি হচ্ছে শুকনো মরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো শুকনো মরিচ এবং পেঁয়াজ কুচি ভালোভাবে ভাজা করা হয়ে গেলে আমি এটার ভিতরে একটু মশলা অ্যাড করব, আস্ত জিরা অ্যাড করব। তো এটা একটু স্পাইসি স্পাইসি করে খেতে কিন্তু ভালো লাগে। আর এটার সাথে মানে এটা অনেকভাবে রান্না করা যায়, এক একজন এক একভাবে রান্না করে। তো এখন আমি একটু গরম মশলা গুঁড়ো এটার ভিতরে দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োর সাথে একটু আস্ত জিরা গুঁড়ো হালকা একটু হামানদিস্তায় ছেঁচে নিলাম। আর এই যে মশলাটা দেখছেন, এটার ভিতরে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, লবণ, হলুদ, শুকনো মরিচ গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছি। সাথে একটু মাংস রান্না করব, সেই পেস্ট থেকে এক চামচ উঠিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে বা ভুনা ভুনা করে নিয়ে আমি এটার ভিতরে ভেজে নেওয়া, সিদ্ধ করে নেওয়া ঘাটকোল এবং কাঁঠালের বিচিটা দিয়ে দিব। এটা বেশ সময় ধরে ভাজা ভাজা করব এবং যেটা করব সেটা হচ্ছে এটা যেন পোড়া লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলা দিয়ে ঘাটকোল এবং কাঁঠালের বিচিটা ভাজা ভাজা হয়ে গেলে একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে পানিটা শুকিয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠলে আমি এটা নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। আসলে এতটাই মজার খাবার, এতটাই প্রিয় খাবার আমাদের, বিশেষ করে দক্ষিণ পশ্চিম অঞ্চলে যারা আছেন তাদের কিন্তু খুব পছন্দের একটা খাবার। তো রেডি হয়ে গেল কাঁঠালের বিচি ভুনা বা ভাজি। তো আপনারা এভাবে যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করবেন। যারা ঘাটকোল চেনেন না বা খারকোল চেনেন না তারা একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম দেশি সাধারণ খাবারগুলো খাবেন। আর যারা দেশি সাধারণ খাবারগুলো অন্যভাবে একটু রান্না করে খেতে চান তারা আমার ভিডিওটা ফলো করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।